পোলাওতে পানি কমে গেছে, তারপর খুব মজা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা বাসায় তেহারি রান্না করব, সেই জন্য মুরগির মাংস নিলাম, নেওয়া আছে, এসব মশলা নেওয়া আছে। চলুন আমরা রান্না শুরু করি। বিসমিল্লাহ। কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজটাকে আগে বেরেস্তা করে নিব না। এখন মাংস কষায় নিব, সেই জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা রসুন আর হলো জিরা বাটা। সাথে লাগে যেতেছে, সেজন্য একটু পানি দিয়ে দিলাম, মশলাটা আর একটু ভালো করে কষানোর লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর তারপরে হালকা একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিলাম তেহারির মশলা। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিলাম।
দাঁড়াও, মাংস রান্না হয়ে গেছে। এখন মাংস নামায় চাল ভেজে নেব।
ভাই আচ্ছা, আমি তো
তো তেহারি রান্না করার জন্য এখন আমরা চাল ভেজে নেবো, সেজন্য কড়াই চড়াই দিলাম চুলাতে। তারপরে তেল দিয়ে দিলাম।
খালি কথা কথা হলো একটা কয়া হ্যালো
ভালো আছো না?
হ্যাঁ আছে মা, কোনো অত ভালো নাই, এখানে যেরকম ছিল ওরকম ওষুধ টষুধ তো খায় না ওরকম।
লুঙ্গি পরতেছিলি, লুঙ্গি পরে কাছিলি, লুঙ্গি আগে করছিলি, এখন আর
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমরা গরম মশলা দিয়ে দিব।
আমি কত মানুষের শেয়ার করছি, আমার ফ্রেন্ড সার্কেল জানতে সবাই করছি। আমার আপনার ইয়ে আমার ইয়ে করা আছে, বেল আইকন অন করা আছে, যে ভিডিও ছাড়েন সবার আগে আমার কাছে যায়।
রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, চাল আগে ধোয়া ছিল ওগুলো দিয়ে দিলাম। চালটা ভালোভাবে ভাজা নিতে হইব। চালটা যত ভালোভাবে ভাজবো তেহারিটা তত ঝরঝরা হবে।
তো পোলাওতে পানি কমে গেছে, আর মাংসটা এটার সাথে দিয়ে দিই।
হ্যাঁ।
মাংসটারে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতেছি। দাও যে আমরা এখন দুধ দিয়ে দিই। কেন শেষ, আমরা এখন চাপ দিয়ে রেখে দেবো একদম হালকা হিট দিয়া, তাহলে ঝরঝরে হয়ে যাবে। তো দর্শক, নামাজ পড়ে আসলাম, এখন আমরা খাওয়া দাওয়া করব। চলেন খাওয়া দাওয়া শুরু করা যাক। মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। অল্প মশলা দিয়েও সুন্দর রান্না করা যায়। আমরা কিন্তু বেশি মশলা দিইনি না, তারপর খুব মজা হয়েছে।
দর্শক, আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।